আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। যে কালেকশনটা হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোনের সাথে মিররের খুবই চমৎকার একটি বুটিক পার্টিওয়ার কালেকশন। আপনারা সাধারণত এই টাইপসের যে ড্রেসগুলো দেখেন এগুলো একটু লো ক্যাটাগরি থাকে। আজকে আপনাদের অনেক আপুদের রিকোয়েস্টে যে আপনি একটু প্রিমিয়াম মানেরগুলো দেখেন, যেটা কাপড়টাও ভালো হবে এবং যে স্টোনটা ব্যবহার করা হয়েছে একটু ক্লোজলি যেখানে দেখেন অরিজিনাল ডায়মন্ড কাট, একদম গোল্ডেন কালার স্টোন, সাথে হচ্ছে রিয়েল মিররের কাজ করা আছে। এক কথায় এক্সক্লুসিভ একটি কালেকশন। দুটি কালার আমাদের কাছে এসেছে, দুটি কালারই আপনারা দেখতে পারবেন। এই ড্রেসগুলো যখন পরবেন আলাদা একটা ভাইবে থাকবেন আপনারা ইনশাল্লাহ। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটা যদি একটু ক্লোজলি আপনি দেখেন কতটা হেভি করে এখানে মিররের কাজগুলি করা আছে, সাথে এখানে সুন্দরভাবে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্কটা করা আছে। এই ড্রেসটা যারা নেবেন এটা কিন্তু একটু রেস্ট্রিকশন আছে, যেটা আপনাদের যাদের বেবি আছে অবশ্যই হচ্ছে বেবি থাকলে এটা আমি না নেওয়ার পরামর্শ দিব, কারণ বেবিকে আপনি যখন কোলে নেবেন তখন কিন্তু একটু প্রবলেম হতে পারে, যেহেতু এখানে মিরর আছে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে হাতাটা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। আর তাছাড়াও এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সুতির ভিতরে, পিওর সুতি। এগুলি পরতে ভীষণ আরামদায়ক হবে এবং আপনি লং টাইম ধরে এগুলি ইউজ করতে পারবেন। কাপড়টা খুবই প্রিমিয়াম মানের। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। ওড়নাটা অনেক বড়, আর এই ধরনের ওড়না যদি ড্রেসের সাথে আসে তখন কিন্তু ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। অল ওভার ওড়নাটার মধ্যে কিন্তু মিররের সাথে স্টোনের ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা যখন ড্রেসের সাথে আপনি দিবেন, একটু এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সবসময় আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেওয়ার ট্রাই করি যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। আপনারা যারা দূর থেকে আমাদেরকে অর্ডার করেন, সো আপনাদের একদমই অনলাইনে যেমনটা দেখেন বাস্তবে যেন আপনি সেভাবেই পান, আমরা সবসময় চাই এটা। সো আমি অর্ডারের প্রসেসটা একটু বলে দিই আপনাদেরকে। আমাদেরকে অর্ডার করা একদমই ইজি, জাস্ট এখানে তিনটি নাম্বার আছে, আপনি ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, পাশাপাশি আপনি অ্যাড্রেসটা পাঠাবেন, that's enough. আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে আমাদের কাছে। সো এখন আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি। দেখেন কি যে সুন্দর এই কালারটা, ব্লু কালারের মধ্যে। আর আমাদের দুটি আউটলেটও আছে আপনারা জানেন, একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড এটার লোয়ার প্যানেলটা দেখিয়ে দিই, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। আর আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা শোরুমে এসে কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আপনার আসার সময় স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। যেহেতু আমাদের ধানমন্ডি শোরুমটা বিশেষ করে এখানে কোনো কিছু আমাদের চাঁদনী চকের মতো এরকম সাজানো থাকে না, ডিসপ্লে করা থাকে না, সবগুলো ইনটেক থাকে। সো আপনার ডিসপ্লে স্ক্রিনশট নিয়ে আসলে দেখা যায় আমরা ইনটেক থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাতে পারি, আদারওয়াইজ কিন্তু আপনি হাজার হাজার ডিজাইন থেকে চুজ করতে পারবেন না এখানে। সো এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, এত চমৎকার ভাবে ডিজাইন করা আছে। প্রাইস পাচ্ছেন এই ড্রেসের মাত্র আপনাদের জন্য 1350 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। তো এখন হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।